সুধী দর্শকবিন্দু, পারিবারিক পুষ্টি আহরণের জন্য ধনবাড়ী হর্টিকালচার সেন্টারে একদিন ব্যাপী কৃষক কিষাণী প্রশিক্ষণ কর্মসূচিতে প্রশিক্ষণ কর্মসূচির শেষ পর্যায়ে মোহাম্মদ রেজাউল ভাই কিভাবে আমের চারাতে কিভাবে আমের কলম দেয় সেটা এখন আমরা ভিডিওতে দেখব। দেখার পর উক্ত প্রশিক্ষণ কর্মসূচি সমাপ্ত ঘোষণার পর প্রত্যেকটা কৃষক কিষানীকে পারিবারিক পুষ্টি আহরণের জন্য অত্র সেন্টার থেকে বিনামূল্যে যে চারাগুলো তাদেরকে আজকে বিনামূল্যে দেওয়া হবে, সে চারাগুলো এখন আমরা দেখব এবং কৃষক
এই যে দেখুন, আমি কোন পদ্ধতিতে ধরি, যে পদ্ধতিতে ধরে সুন্দর মানে চাকু হয় বা ব্লেড তো করা হয়।
আরে তারপরে পিস দেখা রইলেন, দেয়া যায় না।
এই যে সুন্দর এই বেলে ধরে যাও করে সুন্দর এই যে এই পাশ চার্জ দিলাম এক পাশ, আবার এও পাশ চার্জ দিলাম। এই যে দু পাশ চার্জ দিলাম, আর একটু লম্বা একটু খাড়া করে দিলাম। মনে করেন যে এইটার যে কোনো সাইডে দু সাইডে একটু চামড়া থাকা নেবো, এটা চামড়া থাকবে, চামড়া না থাকলে তাহলে জয়েন হবে না, এই চামড়ার সাথে এই চামড়া জয়েন হবো।
আচ্ছা, আমি আরেকটা এর কথার সাথে আরেকটা বন্ধ রাখো।
তারপরে এই গাছটা এই যে
এই যে বন্ধ রাখো। এই যে মানুষ ওইটা ওই রকমই, যদি আপনি যতই ব্লেড কাটেন, ওটা যদি চামড়া না থাকে দুই সাইডে, তাহলে জোড়া নিব না।
এটা ওই
না,
এটা যে সুন্দর করে এই যে ফাড়াইলাম, এই যে ফাড়াইলাম, তারপরে এটা এইটার ভিতরে যে দিলাম।
নিচ পর্যন্ত আছে,
আপনি মনে করেন যে এটা মিললো না, না মিললেও এক সাইডে যে কোনো এক সাইডে সুন্দর করে যাবে মিলাবানি, যে আর উমরা মিলে বানাই মিলে এক মুরা এক মুরা মিলাইতে হবে। এই যে যে কোনো এক সাইডে মিলানো, মিলাইয়া তারপরে এটা এই যে এরম পলি আছে বাজার থেকে কিনে নিবেন, পাতলা পলি কিনে ওটা চিকন করে কাট পাই কাইটা, তারপরে এটা এই যে এটা
বাতাস না যেতে পারে,
এটার ভিতরে যাতে না যায়, পানি টানি না ঢোকে, আর কিচ্ছু করে না, ওরা করে এমনি করে কইরা এটা পুরাটা কইরা খালি মাথাটুক রেখে দেবে। এটা হয়ে গেল। এখন এটা আস্তে আস্তে ওইটা কুশি ওখান থেকেই হবো।
আমি ওই উনি যে কথাটা বলছিল রেজন,
কোনো কারিগর না, কোনো কিচ্ছুই না। 10টা করলে তো দুইটা তো হবো, আবার করলে 10টা করলে আবার 5টা হবে।
রেজন, ওনারা যে বলছিল তুমি কাটার পরে যে কাটলা যে এই পাশে বলে পড়ে গেল গা, এনু বলে এই অংশ এই চামড়াটা থাকে নাই, তুমি একটা কাইটে আবার দেখাই দাও যে ওনারা যে কথা বলছে চামড়া থাকবেই,
চামড়া ছিল আমরা দেখছি।
চামড়া 100 বার আছে, চামড়া আছে,
আমরা দেখছি,
আমরা দেখছি।
এই
আর দেখছি যদি একটা করিও।
এই যে দাদা,
চামড়া 100 বার আছে।
এই চামড়া না থাকলে জয়েন হবে না। এই চামড়াটা রাখতে হবে, আর এটা দুটোটা যে কোনো এক সাইডে জানি মিলে,
এই যে যতই কাটছে চামড়া এই পর্যন্ত আছে, এই পর্যন্ত চামড়া থাকবেই, চামড়া না থাকলে এটা জয়েন্ট নিবে না। মানুষের হাত কাটলে যদি সেলাই করে চামড়া চামড়া যদি জোড়া না দেয় তাহলে হবে না, জোড়া নেবে না। এটা চামড়া আছে, যতই এত মিহি হোক দেখে আসো।
ওইটা যত পাতলা তত তাড়াতাড়ি এইটা জয়েন হবে।
একটি লেচুর চারা এবং একটি নিম চারা, একটি মিষ্টি তেঁতুল চারা আছে, একটি জামরুলের চারা আছে এবং একটি করাসের চারা আছে। আরও আছে একটি জামের চারা এবং আমের চারা, সাথে দেওয়া হবে পেঁপের চারা। এই 10 আইটেম।
বেগের ওখানে যায় দাঁড়ান।
কো ব্যাগ?
আরে চাচা আড়াইবো তোরা।
কোন ব্যাগ?
কি আপনি ব্যাগ দেওয়া নাই?
না।
তাহলে সামনে যান।
কজন আছে?
হ্যাঁ।